যেন মা আমি ভালো নেই ভাবছিলাম তোমাকে বলবো বলবো কিন্তু কেমন যেন লজ্জা হয় আসলে কখনো তো জিজ্ঞেস করিনি তোমাকে মা কেমন আছো তুমি তোমার ভালোবাসা পেতে পেতে পাওয়ার অভ্যেসটা কেমন অধিকার হয়ে গেছে একরকম ধরেই নিয়েছি ভালোবাসা শুধু তোমারই ভীষণ কর্তব্য আমার একদম নয় মা ভালো আছো তুমি কেমন করে ভালো থাকবে তুমি আমি ভরা সংসার আর ভরা পকেট নিয়ে ভালো থাকতে পারি না আর তুমি শূন্য ঘরে শূন্য হৃদয়ে কপরত্বক শূন্য হয়ে কেমন করে ভালো থাকবে তোমার গেটে বারটা কেমন আছে মা সরি তুমি বলেছিলে কয়েকবার যে বাদটা তোমাকে বড় ভোগাচ্ছে আমি তো কে বলি ভুলে যাই কেন জানি তবু মনে হয় তুমি আমাকে আগের মতোই ভালোবাসো এখনো তুমি আমার যন্ত্রণাই ঠিক আগের মতোই হাত বুলিয়ে দেবে আচ্ছা মা তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন আমার ভালোবাসায় ক্লান্তি আছে মালবিকার ভালোবাসায় ক্লান্তি আছে শুধু তোমারটার ক্লান্তি নেই কেন মা খুব তাড়াতাড়ি তোমার কাছে আসবো তুমি একটু আমার বুকে হাত বুলিয়ে দেবে আমি ছটফট করছি যন্ত্রণায় ছটফট করছি মা এসেছিলাম সাত সাগর পেরিয়ে আকাশ ধরতে আকাশটা আকাশই রয়ে গেল শুধু মাটিটা পায়ের থেকে সরে গেল মাটা বুকের থেকে সরে গেল মানুষজন হৃদয় থেকে সরে গেল জনারণ্য নিউ রাস্তায় আজকাল তোমার আঙুল খুঁজে বেড়ায় ভয় হয় বুঝি কোন অজানা জঙ্গলে হারিয়ে যাচ্ছে ওরা সবাই কেমন অপরিচিত কথা হয় কিন্তু হৃদয়ের সংযোগ হয় না স্পর্শ হয় কিন্তু অনুভূতি হয় না জানো মা অভ্যাসের একটা কইষ্ণু ক্ষমতা আছে অমৃতও ধীরে ধীরে কেমন যেন নোনতা হয়ে যায় তোমার ভালোবাসাও কেমন যেন প্রতিদিনকার অভ্যাস হয়ে গেছিল প্রতিদিন মধু খেলে মধুকে আর মধু মনে হয় না আজ বহু দূরে সাত সাগরের পাড়ে তোমার স্নেহচুতো আমি তোমার একটু ভালোবাসার জন্য আকুল হয়ে আছি হয়তো খুঁই স্নুতার কারণে মালবিকার মধুতেও আজকাল তৃপ্তি আসে না আমাদের সম্পর্কটাও কেমন যেন নিছকি একটা অভ্যাস হয়ে গেছে নদী আছে স্রোত নেই বায়ু আছে বেগ নেই জীবন আছে প্রবাহ নেই সবই যেন কেমন মৃয়মান আচ্ছা মা বলো তো জীবনে প্রবাহ কিভাবে ধরে রাখা যায় মাঝে মাঝে ভাবি আমাদের অভ্যাসে আসক্তি এর কারণ চেনা ঘর চেনা জগতের বাইরে যেতে আমাদের বড় ভয় মানুষ জানে অভ্যাসে জীবনের মৃত্যু দু বসে অভ্যাস ত্যাগ করতে পারে না তাই তো জীবন প্রবাহ হারায় আর তখনই জমতে থাকে বিষাদ আর যন্ত্রণার শ্যাওলা মা আমার তো কিছুরই অভাব নেই তবু বুকটা কেন এত শূন্য বলতো মালবিকা বুকে হাত বুলিয়ে দেয় কিন্তু যন্ত্রণাটা আবার ফিরে ফিরে আসে আমি ভালো নেই মা ক্রমশ বিষাদের ছায়ায় আবিষ্ট হয়ে যাচ্ছে কেমন যেন নিজেরই পাতা যন্ত্রণা জ্বালিয়ে দিন দিন জড়িয়ে যাচ্ছে বাড়ি গাড়ি ধন ঐশ্বর্যকে ভেবেছিলাম সুখের বাহক আর দেখছি এগুলি সবই কেমন আমার যন্ত্রণার ধারক আজ আমার সুন্দর দাঁত আছে হাসি নেই চকচকে কলে বড় আছে হৃদয় নেই বড় ঘর আছে সুখ নেই এমন কেন হলো মা এখন দেখছি পরিশ্রম করলেই সুখ হাসে না বড় হলেই মহান হয় না আমি কি তবে জীবনের গন্তব্যটাই হারিয়ে ফেলেছি এখন তোমার কথা মনে পড়ে তুমি বলতে খোকা জীবনে খুব হাসবি তবেই সুখী হবি আমি আজকাল আর হাসি না পল্টু বলে বাপ্পা তোমার মুখটা সবসময় কেমন পচা পচা তুমি হাসো না কেন পাপ্পা আমি হাসতে ভুলে গেছি মা আমি ভালো নেই আমি ভালো নেই